একটা সত্যি কথা কি জানো, বইয়ের অঙ্কের গরমিল হলে ঠিক করা যায়, কিন্তু জীবনের অঙ্কের গরমিল হয়ে গেলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তো আজকে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম, আর আমি একটা কোর্স করেছি সেখান থেকে কি সার্টিফিকেট পেলাম, কি প্রশিক্ষণ নিলাম, তো সেগুলোই থাকছে আজকের ব্লগে। কি কি শপিং করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম। আজকে তেমন কিছু রান্না বান্না হয়নি, তো অল্প কিছু রান্নাবান্না করেছি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমি আসলে আজকে না আরও কয়েকদিন আগেই পেয়েছি, আমি যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নিয়েছিলাম ড্রেস মেকিংয়ের। তো ওখান থেকে দেখো এই যে সার্টিফিকেট পেয়েছি, যুব উন্নয়ন থেকে ড্রেস মেকিংয়ের একটা সার্টিফিকেট পেয়েছি। আর দেখো এই যে এগুলো পেয়েছি, এগুলোই আর কি যুব উন্নয়ন থেকে পেয়েছি। তো সার্টিফিকেট পাওয়ার পরে খুব ভালোই লাগছে, খুব যত্ন সহকারে সার্টিফিকেটটা তুলে রাখলাম। তারপর কিন্তু আমি আমার বরকে বললাম যে চলো আমি আজকে তোমাকে খাওয়াবো। আমি কিন্তু প্রায়ই আমার বরকে খাওয়াই, যেহেতু কিছু টাকা পেয়েছি তো সেগুলো দিয়ে আজকে আমি আমার বরকে নিয়ে যাব বাইরে খাওয়া দাওয়া করতে। আমি মাঝে মধ্যেই তাকে বাইরে খাওয়া দাওয়া করতে নিয়ে যাই, মানে আমার টাকা দিয়ে আমি তাকে মাঝে মধ্যেই খাওয়াই। আমার কিন্তু বেশ ভালো লাগে আমার টাকা দিয়ে আমার বরকে খাওয়াতে। এজন্য তো আমরা কিন্তু রেডি হয়ে বাইরে চলে গেলাম। এই যে দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি বাসার ভিতরে। তো তখন আমার বর মোটামুটি সুস্থ হয়েছে, পুরোপুরি সুস্থ হয়নি, মানে কিছুটা সুস্থ হয়েছে, মোটামুটি হাঁটাচলা করতে পারছে। এজন্যই কিন্তু রেডি হয়ে তাকে নিয়ে চলে গেলাম বাইরে খাওয়া দাওয়া করার জন্য। তারপর কিন্তু দেখো আমরা বাইরে চলে এসলাম। এই যে এই রেস্টুরেন্টটার খাবার আসলে বেশ ভালো, আমার কাছে বেশ ভালো লাগে। আমরা দুজনে প্রায় এই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি, আমার কাছে তো বেশ ভালো লাগে। এই যে তারপর দেখো আমরা অর্ডার করলাম স্যুপ, চিকেন থাই স্যুপ। এই চিকেন থাই স্যুপটা আমার কাছেও ভালো লাগে, আমার বরের কাছেও ভালো লাগে। আমরা এগুলো মাঝে মধ্যেই খাই। তারপরে দেখো এই যে হচ্ছে গ্রিল স্যান্ডউইচ, এই খাবারটাও কিন্তু বেশ ভালো ছিল, দুইটা খাবারই বেশ মজার ছিল। তো এই দুইটা খাবারই আমরা নিয়েছি। তো বিকালবেলা চলে গিয়েছিলাম খাওয়ার জন্য। আমি বরকে বলেছিলাম যে রাতে যাব, তো সে বলল যে না বিকালবেলায় যাই, রাতে আর যাব না, সেজন্য কিন্তু বিকালবেলায় চলে গিয়েছি। স্যুপটা যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই কিন্তু আমার খেতে একটু লেট হচ্ছিল। দেখো আমি এতটা পরিমাণে খেয়েছি আর আমার বরের কিন্তু একদম খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে অবশেষে কিন্তু আমরা বের হয়ে আসলাম। তারপর বের হয়ে আসলাম টুকটাক কেনাকাটা করার জন্য। বাসায় যেহেতু অনেক দিন দুজনে মিলে একসাথে কেনাকাটা করা হয়নি, তো বাসায় তো অনেক জিনিসই লাগে প্রতিনিয়ত। যেহেতু আমি এতদিন একা একা সব কিছু করেছি, বাজারঘাট করেছি, আজকে আমার হাজব্যান্ড বলো চলো তাহলে কিছু বাসার জন্য কেনাকাটা করে নিই। তারপরে কিন্তু আমরা চলে আসলাম স্বপ্নতে। স্বপ্নতে এসে তারপরে কিন্তু টুকটাক একটু শপিং করে নিলাম, মানে তেমন কিছু না আর কি, ঘরের বাজারের আইটেম এগুলোই নিয়েছি।
শখের বসে বাড়তি কিছু কিনে নিই, আসলে ঘরে যে জিনিসগুলো লাগে ওই জিনিসগুলোই কিনেছি। তারপর দেখো বাসায় চলে আসলাম সব কিছু কেনাকাটা করে। তো দেখো কি কি কিনেছি এগুলোই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো কেনাকাটা হয়েছে, আমার বর হরলিক্স কিনেছে, আমার কাছে তো একদমই ভালো লাগে না খেতে, সে খাবে তাই নিয়েছে। অনেক মিষ্টি, আমি একদমই পছন্দ করি না, যেহেতু মিষ্টি খাবার আমি পছন্দ করি না, তেমন একটা খাইও না, আমার ভালোও লাগে না। এজন্য আসলে মিষ্টি খাবার আমি তেমন একটা কিনিও না, আবার খাইও না। সেই বেশি মিষ্টি জাতীয় খাবার টাবার কেনে, আমি তেমন একটা খাই না। আমার একটু চিপস খেতে ভালো লাগে, এজন্য আমি কয়েকটা চিপস নিয়েছি। আর দেখো গুঁড়া দুধ, মানে গুঁড়া দুধ খেতে আমার তো ভীষণ ভালো লাগে, হাতে নিয়ে তারপরে চেটে চেটে গুঁড়া দুধ খাই, আমার যে কী মজা লাগে এভাবে খেতে। আর এই যে বিরিয়ানির মশলা নিয়েছি আর পোলাওর চাল নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছি বিরিয়ানি করব করব, কিন্তু আসলে এই অসুস্থতা বিভিন্ন সমস্যার কারণে বিরিয়ানি রান্না করা আমার হয়েই উঠছিল না। তারপর আরও এক প্যাকেট চাল নিয়ে এসেছি আর বিরিয়ানির মশলা নিয়ে এসেছি। ঘরে আসলে চাল মশলা দুটোই ছিল, তারপর ভাবলাম যে আরও এক প্যাকেট নিয়ে যাই, ঘরে যেগুলো আছে ওগুলো খাওয়ার পরে এই প্যাকেট আর মশলা এগুলো আবার থাকবে। তারপরে দেখো এইগুলো বাজার করে এনেছি। তারপরে তো রাতের বেলা আমাদের মানে মোটামুটি ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু আমরা বিকালবেলা স্যুপ আর এই গ্রিল স্যান্ডউইচ খেয়েছি, এজন্য আমি আমার বরকে বলেছিলাম কি যে রাতে যাই, রাতে খাওয়া দাওয়া করি, তাহলে আর রাতে বাসায় কিছু করতে হবে না, রাতেই খাওয়া দাওয়া শেষ করি। কিন্তু সে বলল বিকালে যাবে, তো বিকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, রাতে তো ক্ষুধা লাগবেই, এজন্য কিন্তু ঘরে অল্প কিছু পরিমাণে ভাত ছিল, আর যে ভাতে আসলে দুজনার হয় না, অল্প খুবই অল্প ভাত ছিল, এজন্য কিন্তু আমি একটু ভাবলাম একটু বুদ্ধি করে কিছু একটা বানাই, যেহেতু অল্প ভাত আছে এই ভাতগুলোই দুজনে খেয়ে নেই। তারপরে কিন্তু দেখো আমি এই যে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজ রসুন কুচিগুলো কড়াইয়ে সাদা তেল গরম করে তারপর কিন্তু পেঁয়াজ রসুন কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো এই যে পেঁয়াজ রসুন কুচিগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিব। এই যে মোটামুটি এভাবে করেই আমি ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে কি দেব দেখো, এর মধ্যে কিন্তু আমি আগে থেকে ডিম ভেঙে রেখেছিলাম, তো সেই ডিমই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম এর মধ্যে দিয়ে কিন্তু ভালো করে নেড়েচেড়ে কিন্তু আমি ভালো করে সুন্দর করে ভেজে নিব। যেভাবে আসলে ডিমটা আমরা ঝুরা করে ভাজি ওইভাবেই কিন্তু ঝুরা করে ডিম ভেজে নিয়েছি। এই যে দেখো ওইভাবে ঝুরা করে ডিম ভেজে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ টবণ সব কিছু দিয়েই এই ডিমগুলো ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি ডিমের মধ্যে পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসেছে, হলুদ হলুদ কালার, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে কিন্তু আমি দেখো কুচিয়ে নিয়েছিলাম আলু আর বরবটি, এগুলোই ঘরে মানে বরবটি ছিল, তো ভাবলাম যে বরবটি কুচি করে নেই, যেহেতু অল্প ভাত আছে একটু সবজি দিলে বাড়বে, এজন্য কিন্তু বরবটি অল্প ছিল, এজন্য কিন্তু আমি সাথে দুটো আলুও কুচি করে নিয়েছি। দেখো এগুলো কিন্তু দিয়ে দিয়েছি এই ডিমের মধ্যে। তারপরে কিন্তু ভালো করে এগুলো ভেজে নিব।
এভাবে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিচ্ছি। ঘরে যেহেতু ভাত কম, তাই আসলে বুদ্ধি করে এই খাবারটাই আমি বানিয়ে ফেললাম। এছাড়া আমার মাথায় আর কোনো কিছু আসছিল না, আবার অন্য কিছু করতেও মন চাইছিল না, আর অন্য কিছু খেতেও ইচ্ছে করছিল না। ভাবলাম যে বাইরে এগুলো খাওয়া দাওয়া করেছি, তারপর যেহেতু ভাত আছে অল্প করে সেই ভাতগুলোই কিছু একটা করে খাই। তারপরে তো এজন্যই কিন্তু এরকম করা। আর বিশ্বাস করো, এভাবে যে আমি করে খেয়েছি, খেতে কিন্তু এত মজার হয়েছিল। আমার বড় বলল এই খাবারটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আমি মাঝে মাঝে এরকম করে থাকি, আগের দিনের যে ভাত থেকে যায় সেই ভাতগুলো দিয়ে ডিম দিয়ে ভাজি করে খাই বা সবজি দিয়ে ভাজি করে খাই, এভাবে করে বিভিন্ন কিছু তৈরি করি। আসলে সবসময় তো আর সব কিছু শেয়ার করা হয় না, তো মাঝে মাঝে যতটুকু সম্ভব ততটুকু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। সবসময় আসলে অনেক কাজেই থাকে, অনেক কিছুই করা হয়, কিন্তু আসলে ভিডিও করা হয় না। যেহেতু আমি একা একা ভিডিও করি, ওইভাবে মানে একটা ক্যামেরা স্ট্যান্ড আছে সেইটাও ওইভাবে ভালো নয়, সেটা থেকে ওইভাবে ঠিকভাবে ভিডিও করা যায় না আসলে। তাই হাতে হাতে ধরে ধরে ফোন নিয়ে, মানে এক হাত থেকে কাজ করি আবার এক হাত থেকে ফোন ধরে ধরে তারপরে কিন্তু ভিডিওগুলো শ্যুট করতে হয়। সেজন্য আসলে অনেক ঝামেলা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এজন্য আসলে সব রকমের ভিডিও বা সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই যতটুকু সম্ভব আমি যতটুকু পারি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখো ওই যে ভাতগুলো দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর দেখো পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু এই যে ভালো করে আমি নেড়েচেড়ে সুন্দর করে দেখো ভেজে নিয়েছি। ভাত কিন্তু খুব পরিমাণে বেশি না, তো মোটামুটি খাবারটা কিন্তু বেশ মজার হয়েছে। তারপরে খাবার কিন্তু রেডি করার পর দেখো আমরা প্লেটে খাবার বেড়ে নিয়েছি। দেখো দেখতে এত সুন্দর লাগছিল, আমার তো মন ভরে যাচ্ছিল দেখে যে এত ভালো লাগছে, আমি খাবো কি। আমার মানে দেখতেই আমার কাছে বেশ ভালো লাগছিল, অন্যরকম একটা খাবার, মানে বেশ অন্যরকম একটা লাগছিল। তো এগুলো দিয়েই কিন্তু আমরা দুজনে রাতের খাবার কমপ্লিট করে নিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করতে পারো, খেয়ে দেখবে বেশ ভালো লাগে কিন্তু। তো টাটা সবাইকে, চলো তাহলে আবারও ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই অনেক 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 বেশি। ধন্যবাদ সবাইকে
ভিডিওটি দেখার জন্য।